তো চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য রয়েছে একটি সুখবর। বাংলাদেশ পুলিশ থেকে একটি নিয়োগ দিয়েছে। বাংলাদেশ পুলিশ থেকে একটি নিয়োগ দেওয়া হচ্ছে, যেখানে তারা অসংখ্য লোক নেবে। এখানে কোনো সংখ্যা নেই, তারা কোনো সংখ্যা উল্লেখ করেনি। তারা হচ্ছে অসংখ্য লোক নেবে এখানে। তো আমরা আজকে দেখব বাংলাদেশ পুলিশ নিয়োগে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করতে হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে বাংলাদেশ পুলিশে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। পুলিশ নিয়োগ 2025 সার্কুলার কর্তৃপক্ষ হতে 26 জুন 2025 প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ পুলিশ মোট অসংখ্য জনযোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে একটি কনস্টেবল জব ক্যাটাগরি পদে চাকরি দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, অনলাইনে আবেদনটি করতে হবে। তো তারা এখানে বলে দিয়েছে কিভাবে আবেদন করতে হবে। আবেদনের জন্য হচ্ছে এখান থেকে হচ্ছে প্রথমে আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি এবং পাসপোর্ট সাইজের ছবি হতে হবে, যেটাতে স্বাক্ষর করা থাকবে। এগুলো দিয়ে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন। আবেদন করার জন্য অনলাইনে https:/police.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা আবেদন করার সময় এবং তারিখ দিয়েছে। অনলাইনে আবেদন চলবে জুলাই মাসের 1 তারিখ থেকে এবং শেষ হবে জুলাই মাসের 24 তারিখে। পুলিশ মোট একটি জব ক্যাটাগরি পদে অসংখ্য জনযোগ্যতা ও অভিজ্ঞ স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নিয়োগ দেবে। পুলিশ নিয়োগ 2025 সার্কুলার। শর্ত সাপেক্ষে একটি জব ক্যাটাগরিতে অসংখ্য জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নির্দিষ্ট জেলার নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য পুলিশ আহ্বান করেছে। পুলিশ চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। পুলিশ নিয়োগে 2025 সার্কুলার এ শুধুমাত্র বাংলাদেশে 18 বছরের ঊর্ধ্বে 30 বছরের মধ্যে কোটা প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে 18 বছর ও সর্বোচ্চ 32 বছর নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা ও পদের অভিজ্ঞতা অনুযায়ী আবেদন করতে পারবে। পুলিশ চাকরি আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে অভিজ্ঞতা সম্পন্ন চাকরি পদের বেতন তুলনামূলকভাবে একটু বেশি।
জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী পুলিশ চাকরির বেতন প্রদান করা হবে। চাকরির পদ অনুযায়ী আলাদা আলাদা বেতন স্কেল নিয়োগপ্রাপ্তরা তাদের চাকরি বেতন পাবে। পুলিশ নিয়োগ 2025-এ আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। পুলিশ চাকরির অনলাইনে আবেদন চলবে নির্দিষ্ট সময়ের মধ্যে। এই সময়ের মধ্যে ওয়েবসাইটে প্রবেশ করে সকল শিক্ষাগত যোগ্যতা, সার্টিফিকেট তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ ফটো, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন করতে হবে। পুলিশ চাকরির আবেদন সম্পূর্ণ করার জন্য টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার ব্যবহার করে দুটি SMS এর মাধ্যমে আবেদন ফি 112 টাকা পরিশোধ করতে হবে। অনলাইনে পুলিশ চাকরির আবেদন ফি জমা দেওয়ার সময় হচ্ছে অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার 72 ঘন্টার মধ্যে। কোনোভাবে চাকরির আবেদন ফি জমা দেওয়া ব্যতীত পুলিশ চাকরির আবেদন করা সম্পূর্ণ হবে না। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আবেদন করার 72 ঘন্টার মধ্যে ফি জমা দেওয়া লাগবে, না হয় হচ্ছে আবেদনটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। তারা সেই কথা এখানে বলেছে।